আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আগামী আট তারিখে যারা যারা পরীক্ষা দিতে আসছেন, আপনাদের জন্য লাস্ট মোমেন্টে আমি একটা ছোট্ট ভিডিও বার্তা দিচ্ছি, আপনারা অবশ্যই এটা একটু মাথায় রাখবেন। প্রথমত আপনারা এ ইউনিটের পরীক্ষায় দেখেছেন আমাদের কোশ্চেন প্যাটার্নে খানিকটা চেঞ্জ এসেছে, যেটা অনেকেই বুঝতে পারেনি, ইভেন আমরাও বুঝতে পারি নাই যে আমাদের এই চেঞ্জটা চলে আসবে। তো আপনাদের যেহেতু বাংলা, ইংলিশ এবং জিকে এই তিনটা সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হবে, তো আপনারাও হয়তো লক্ষ্য করবেন যে আপনাদের এখানে কিছু চেঞ্জ আসবে। নর্মালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে বিশেষ করে রিসেন্ট প্রশ্ন কিন্তু একটু কম এসে থাকে, বাট এবছর রিসেন্ট প্রশ্ন একটু বেশি আসবে, এটা আপনারা একটু মাথায় রাখবেন। এই জন্য আপনাদের কাছে সাম্প্রতিক যে বই আছে, ছোট ছোট বইগুলো পাওয়া যায়, তো ক্যাপসুল হতে পারে, ক্যাপশন হতে পারে, এই টাইপের যে বইগুলো আছে আপনারা হয়তো বা একটু দেখে নিতে পারেন। বিশেষ করে জুলাই আগস্ট লাগবেই মাস্ট, এবং লাস্ট দুই তিন মাসের জন্য যেগুলো আছে এক নজরে আপনারা একটু লক্ষ্য করবেন। তো এরপর আপনাদের বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে যদি আমি বলি, আপনার যদি ইংলিশ নিয়ে পড়ার ইচ্ছে থাকে তাহলে কিন্তু আপনাকে একটা রিকোয়ারমেন্টস আছে, আঠারো প্লাস পাইতে হবে। তো আপনাকে সব টার্গেট রাখতে হবে বিশের উপরে মার্কস পাওয়ার জন্য। এটা যদি আপনি ইংলিশে পান তাহলে আপনি ইংলিশে পড়ার বা ইংলিশে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। এবং ইংলিশে কিন্তু প্রচুর অনেক দূর পর্যন্ত যায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটটা হচ্ছে একটা ভেজাল ইউনিট। কেন? এই ইউনিটের মধ্যে আপনার মেরিট পজিশন আগে থাকা সত্ত্বেও আপনি সিট পাবেন না, অথচ আরেকটি স্টুডেন্ট একদম লাস্ট মোমেন্ট থেকেও সিট পেয়ে যায়। এর পিছনে অনেকগুলো কারণ আছে। আমার চ্যানেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা করে প্রিভিয়াস ইয়ারের ভিডিও দেওয়া আছে, আপনারা ওটা দেখলেও বুঝতে পারবেন। এই জন্য আমি চাচ্ছিলাম না যে নতুন আসলে ভিডিও দেওয়ার জন্য। তো এখানে যেটা হয় যে আপনি ইংলিশে নর্মালি স্টুডেন্টরা এতগুলো মার্কস পায় না। সো আপনি যদি দেখেন পাঁচ হাজার বা ছয় হাজার পর্যন্ত আপনার মেরিট পজিশন, তারপরে আপনি ইংলিশে হচ্ছে বিশ প্লাস পেয়ে গেছেন, আপনাকে টানবে, আপনাকে শুধু টানবে না, ইংলিশে দিয়ে দিবে। আরেকটা স্টুডেন্ট যে হচ্ছে সতেরোশো বা আঠারোশো আছে, সেই স্টুডেন্টটা হয়তো নাও পেতে পারে। আবার এখানে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ আছে, সংস্কৃত আছে, এরপরে হচ্ছে পালি আছে, এগুলোতে কিন্তু আবার কোটা সিস্টেম, মানে প্রত্যেকটাতে আপনার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট যদি হন, তারপরে হচ্ছে আমাদের হিন্দু সম্প্রদায়ের স্টুডেন্ট অথবা হচ্ছে বৌদ্ধ যারা আছে তাদের জন্য একটা কোটা সিস্টেম। মানে এইটা সবচেয়ে একটা বাজে ইউনিট অবস্থা আমি আপাতত বলছি, তো আপনাদেরকে আসলে ডিমোটিভেট করার জন্য বলছি না। আপনারা দেখবেন যে এর ক্যালকুলেশনটা অনেকটাই টাফ এবং অনেক বেশি মানে বাজে অবস্থা, এবং যারা ভালো করতে পারে তারা অনায়াসেই ভালো করতে পারে। এবার যেহেতু প্রতিটা মানে চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহী তিনটা সেন্টারেই পরীক্ষা হচ্ছে এবং হিউজ পরিমাণ স্টুডেন্ট পরীক্ষায় বসছে, তো সেই দিক থেকে আমাদের মেরিট পজিশন অনেক দূর পর্যন্ত যাবে, ওয়েটিং থেকে অনেক দূর পর্যন্ত টানবে। আপনারা এটা আপাতত টেনশন নেবেন না। আপনাদেরকে আমি জাস্ট বলবো আপনার হাতে মাত্র একদিন আছে, আপনাকে আমি কিছু পড়তে বলতেছি না, আপনাকে জাস্ট আমি এতটুকু রিকোয়েস্ট করব আপনারা শুধু একটু কোশ্চেন প্যাটার্নের দিকে লক্ষ্য রাখবেন। হয়তো বা দেখা যাবে যে গতানুগতিক ধারার চেয়ে একটু ভিন্ন টাইপের কিছু প্রশ্ন এসেছে, এটার সংখ্যা খুবই কম হবে আশা করা যায়। তো আপনারা একটু ঠান্ডা মাথায় এটার আনসার করবেন, জাস্ট এই মেসেজটুকু আপনাদেরকে দেওয়ার জন্য বলছি। এবং আজকে কিংবা হচ্ছে আগামীকালকে আপনারা যেটুকু পড়বেন সেটা হচ্ছে শুধু কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবেন।
বিগত সালের যে প্রশ্নগুলো ছিল একদম ব্যাখ্যা সহ সুন্দর করে শুধু এগুলোই দেখবেন। এছাড়া টপিক ওয়াইজ কোনো কিছু আপনাকে দেখতে হবে না, কিচ্ছু দরকার নাই। এখন আপনার পড়ার সময় নেই, এখন শুধু আপনি রিভিশন করবেন। এই জন্য আপনার কাছে যে বইটা আছে, যে প্রশ্ন ব্যাংক আছে, আমি এখন আপাতত কোনো প্রশ্ন ব্যাংকেরও নাম বলতে চাচ্ছি না, তো আপনারা যেটা আছে আপনার হাতের কাছে সেটাই আপনারা পড়েন। শুধু কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করেন, দেখবেন হুবহু এসে আপনি থার্টি পার্সেন্ট আর থার্টি ফাইভ পার্সেন্ট কমন পেয়ে গেছেন। তো এইটা পাওয়া এবং বাকিটুকু আপনার বুদ্ধিমত্তা, এরপরে আপনার প্রশ্ন কমনের উপর ডিপেন্ড করবে আসলে চান্স পাবেন কি না, কত মার্কস উঠাইতে পারবেন। এবং এখানে কাটমার্ক এবার মোটামুটি একটা কম হবে, এটা আমরা বলতেই পারি। এই ইউনিটে যেমন কাটমার্ক কম হবে, তো ঠিক এভাবেই আপনারা জাস্ট এতটুকু বলবো, যেহেতু ভিডিওটা আপনারা দেখেছেন, এরপরে আপনাদের বি ইউনিট নিয়ে যে কোনো আপডেট প্রয়োজন হলে আমরা অবশ্যই আপডেট দিয়ে দিব। এবং ম্যাক্সিমাম বি ইউনিটের স্টুডেন্টরা ডি ইউনিটও ফর্ম উঠাইছেন, এটা আমি জানি। তো ডি ইউনিটে প্রত্যেকটা সাবজেক্টই হচ্ছে রয়্যাল এবং প্রত্যেকটা মানে এখানে কোনো জট নাই, একদম সেশন জট মুক্ত হচ্ছে ডি ইউনিট। ডি ইউনিটে যতগুলো আমাদের সাবজেক্ট আছে, যতগুলো ডিপার্টমেন্ট আছে, আপনারা ট্রাই করবেন। বি ইউনিটে হয়ে গেলে তো আপনাদের কনফিডেন্স লেভেল এমনিতেই বেড়ে যাবে। এরপরে ডি ইউনিটে আপনারা অনায়াসে ভালো করতে পারবেন, বাট ডি ইউনিটের ক্ষেত্রে আইকিউটা একটু জোর দিবেন। তো জাস্ট এতটুকুই বলার ছিল। আপনারা খুব সুন্দরভাবে পরীক্ষা দেন, অবশ্যই টাইম মেনটেন করবেন এবং ঠান্ডা মাথায় পরীক্ষা বসেন, পরীক্ষা দিয়ে তারপরে আপনাদের উপর দেখা যাক কি হয় না হয়। তো এটা পরবর্তীতে আপনারা আপডেট পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।